আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ক্রিকেট প্রেমিক ভাই বোনেরা, আপনারা হয়তো অনেকে অবগত আছেন, আগামী সাতাইশে ডিসেম্বর মিরেরগাঁও প্রিমিয়ার লীগ MPL এর দশম আসরের খেলা ইনশাল্লাহ উদ্বোধন হইব। এবং আপনারা জানেন আমি বর্তমানে কাতারে আছি, সেই সুবাদে বিগত প্রত্যেকটা টুর্নামেন্টে চেষ্টা করছি এই লিগের সাথে যুক্ত থাকার। এইবারে একটু ব্যতিক্রম, প্রবাসে থাকার কারণে আমার লিগটা হয়তো মিস হর, খুব মিস করবো আসলে এই লিগটারে, লিগের প্রত্যেক প্লেয়ার এবং দর্শক শ্রোতাগুলোরে। তো আশা ব্যক্ত করা অতীতে যেরকম সুন্দর লিগ আয়োজন হয়েছে প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায়, ইনশাল্লাহ এবারও তার চাইতে অনেক গুণ ভালো এবং সুন্দর এবং সফল সমাপ্তি লিগ হইব। আমি প্রত্যেক ক্রীড়াপ্রেমিক দর্শক এবং এই লিগে যারা অংশগ্রহণ করছেন এবং বর্তমানে যারা করবা, প্রত্যেকের লাগে শুভকামনা জানাইলাম। আপনারা ক্রীড়াপ্রেমিক যারা আছেন ইনশাল্লাহ তারা সাপোর্ট দিবা মাঠে এবং মাঠের বাইরে, এবং যারা এই লিগে খেলবা, ব্যাটে বলে লড়াই করবা, তারা প্রত্যেকে নিজের সর্বোচ্চটা দিয়া লিগটারে রাঙাইয়া তুলবা ব্যক্তিগত এবং দলীয় পারফরমেন্সের মাধ্যমে। এবং আশা ব্যক্ত করলাম এই লিগ থেকে যারা খেলবা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন জায়গাত বাইরা খেলার সুযোগ পাইবা, পালা স্পটও যাইবা, বালাভাবে নিজের প্রতিনিধিত্ব করবা এবং নিজের সম্মান এবং গ্রামের সম্মান বাড়াইয়া তুলবা। পরিশেষে আবারও এই লিগটারে এবং লিগের প্রতিটা মুমেন্ট অতীতে খুব বেশি উপভোগ করছি। এবার এই লিগ এবং লিগের লিগের প্রত্যেক খেলোয়াড় সবরে খুব মিস করবো ইনশাআল্লাহ। হয়তোবা অদূর ভবিষ্যতে আবারও সবার সাথে প্রেক্ষাপট মিলাইয়া, সময় মিলাইয়া আবারও এই লিগে নিজে খেলমু এবং অথবা সশরীর উপস্থিত থাকবো, ইনভলভ থাকার চেষ্টা করবো। যদিও এখন প্রবাসে আছি, তারপরেও এই লিগের সাথে সবসময় আছি ইনশাল্লাহ, থাকবো। সব ভালো থাকুকা, সুন্দর একটা লিগ আয়োজন হোক এবং লিগটা পরিসমাপ্তি হোক, সবর লাগিন, প্রত্যেক টিমর লাগিন শুভকামনা রইল। শুভকামনা রইল মিরেরগাঁও প্রিমিয়ার লীগ MPL দশম আসরের জন্য।